আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যাদের প্রস্রাবের জ্বালাপোড়া করে অথবা প্রস্রাব ফোঁটা ফোঁটা পড়ে অথবা প্রস্রাবটা ইনকমপ্লিট মনে হয়, তাদের জন্য আজকে আমরা পাঁচটা টিপস দেব, যে টিপসগুলো ফলো করলে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলো থেকে অনেকটাই মুক্তি পাবেন। প্রস্রাবের জ্বালাপোড়া করা, প্রস্রাব ইনকমপ্লিট হওয়া অথবা প্রস্রাব ফোঁটায় ফোঁটায় পড়া, এগুলো হয় সাধারণত ইউটিআই হওয়ার কারণে। ইউটিআই মানে হচ্ছে urinary tract infection, অর্থাৎ একটা ইনফেকশনের, একটা ট্র্যাক্টই ইনফেকশনের কারণে দর্শক। তো আপনার এই ইনফেকশনটা হলে সাধারণত এই সমস্যাগুলো হয়। পাশাপাশি আরও কিছু সমস্যা হয়, সেটা হচ্ছে লোয়ার অ্যাবডোমেন পেইন হয়, অর্থাৎ তল পেটে ব্যথা হয়। এই ব্যথাটা অনেক সময় পিঠের দিকেও হয়। তো এই সমস্যাগুলোর জন্য আমরা শুরুতেই তো বিভিন্ন ডাক্তার দেখিয়ে অ্যান্টিবায়োটিক ট্যান্টিবায়োটিক খাই, বাট অনেকের এরকম সমস্যাটা এতটা মারাত্মক পর্যায়ে চলে যায় দর্শক, যে অ্যান্টিবায়োটিক খেয়েও এই সমস্যাগুলোর সমাধান হতে চায় না, অর্থাৎ লং টাইম অ্যান্টিবায়োটিক খেয়েও এই সমস্যাগুলোর সমাধান হতে চায় না। তাদের জন্য আমরা আজকে পাঁচটা টিপস সিলেক্ট করেছি। এই টিপসগুলো যদি আপনারা বাসায় বসে ফলো করতে পারেন অথবা আপনারা যদি এই টিপসগুলো অনুসরণ করতে পারেন দর্শক, তাহলে আপনার এই ইউটিআইটা থেকে অনেকটাই আপনারা মুক্তি পাবেন। তো আমরা প্রথম যে টিপসটা দেবো দর্শক, আপনার ইউটিআই হলে অবশ্যই অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, অর্থাৎ বেশি করে পানি খেতে হবে। পানি খেলে যে সমস্যাটা সমাধান হবে দর্শক, দেখেন আমরা পানি খেলে আপনার প্রস্রাবের একটা ফ্লো থাকবে। এই ফ্লোটা যখন থাকবে তখন ব্যাকটেরিয়া কিন্তু আপনার প্রস্রাবের যে রাস্তাটা সেই রাস্তায় বসতে পারবে না, অর্থাৎ সেলে আপনার সার্ভাইভ করতে পারবে না, যার কারণে আপনার প্রচুর পরিমাণ পানি খেতে হবে। দুই নম্বর টিপসটা দর্শক, আপনাকে প্রস্রাবের চাপ আসলে অবশ্যই অবশ্যই সঙ্গে সঙ্গে প্রস্রাব করতে হবে। সঙ্গে সঙ্গে প্রস্রাব করতে হবে এই জন্য দর্শক, আপনি যদি প্রস্রাবের চাপটাকে ধরে রাখেন, এটা একটা গবেষণায় বলছে যে আপনি বিশ মিনিট যদি আপনার চাপটাকে ধরে রাখেন তাহলে আপনার ব্যাকটেরিয়ার যে ইনফেকশনটা সেটা প্রায় দ্বিগুণ হয়ে যাবে। তো যার কারণে আপনার প্রস্রাবের চাপটা ধরে রাখা যাবে না। আরও একটা জিনিস বলে রাখি দর্শক, যাদের ইউটিআই আছে তারা যদি প্রস্রাবের চাপ ধরে রাখে তাহলে kidney তেও এক ধরনের ইনফেকশন হবে। এই ব্যাকটেরিয়াটা আপনার kidney পর্যন্ত পৌঁছাবে এবং kidney তেও এক ধরনের ইনফ্লামেশন ইনফেকশন হবে, যার কারণে আপনার প্রস্রাবের চাপ আসলে আপনি প্রস্রাবটা তাড়াতাড়ি করে ফেলবেন। তিন নম্বর দর্শক, আপনার ভিটামিন সি জাতীয় খাবার আপনারা বেশি করে খাবেন। ভিটামিন সি জাতীয় খাবার কেন খাবেন দর্শক? আপনার অ্যাসিডিক খাবারগুলো খেলে আপনার ব্যাকটেরিয়াগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যার কারণে আপনি অ্যাসিডিক খাবারগুলো অর্থাৎ ভিটামিন সি জাতীয় খাবার যেমন হচ্ছে মালটা, তারপরে লেবু, এই জাতীয় খাবারগুলো রস করে হলেও বেশি বেশি করে খেতে হবে। চার নম্বর দর্শক, আপনি হচ্ছে প্রোবায়োটিক জাতীয় খাবারগুলো বেশি করে খাবেন। প্রোবায়োটিক খাবার কী রকম দর্শক? প্রোবায়োটিক বলতে কি বুঝি সেটাও একটু বলি দর্শক। প্রোবায়োটিক হচ্ছে আমাদের উপকারী ব্যাকটেরিয়া, অর্থাৎ আমাদের শরীরে ক্ষতিকারী যেরকম ব্যাকটেরিয়া আছে দর্শক, এইরকম কিছু উপকারী ব্যাকটেরিয়া আমাদের শরীরে আছে। আমরা যখন লং টাইম অ্যান্টিবায়োটিক খাই তখন কিন্তু আমাদের শরীরের যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে, অর্থাৎ বেনিফিশিয়ারি যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যায়, যার কারণে আপনার প্রোবায়োটিক নিতে হবে। প্রোবায়োটিকটা আপনি বাহির থেকে আপনি কিনতেও পাওয়া যায়, অথবা আপনি যদি এরকম খাবারের মাধ্যমে যদি আপনার প্রোবায়োটিকটা আপনি তৈরি করতে চান শরীরে, তাহলে এরকম যে আপনি দই, চিজ, পনির এই ধরনের খাবারগুলো আপনারা বেশি বেশি করে খাবেন, তাহলে ইনশাল্লাহ আপনার দেখবেন যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনটা অনেকটাই কমে আসবে। দর্শক, পাঁচ নম্বর টিপসটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই অবশ্যই থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা কথা ব্যাপারটা এই জন্য নিয়ে আসলাম দর্শক, আপনারা যখন স্বামী স্ত্রী মেলামেশা করেন, এই মেলামেশার মাধ্যমে অনেক সময় ইনফেকশনটা ছড়াইতে পারে। আপনার এই মেলামেশা করার আগে এবং পরে অবশ্যই অবশ্যই প্রসাব করতে হবে এবং গরম পানি দিয়ে পরিষ্কার হতে হবে। আর একটা জিনিস বলে রাখি দর্শক, আপনারা যখন টয়লেট করেন, বিশেষ করে মহিলারা টয়লেট করার পরে দেখা যাচ্ছে অনেকেই টিস্যুটা পিছন দিক থেকে সামনের দিকে নিয়ে আসে, অর্থাৎ পরিষ্কারটা এরকম করে যে পিছন দিক থেকে টেনে সামনের দিকে নিয়ে আসে। এটা না করে দর্শক অবশ্যই অবশ্যই সামন থেকে পিছনের দিকে নিয়ে যাবেন। কারণটা হচ্ছে আপনি যখন পিছন দিক থেকে সামনের দিকে টিস্যুটা নিয়ে আসবেন দর্শক, আমাদের পায়খানাতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সেটাকে বলে ইকোলাই, ইস্কেরিয়া কলাই। এই ব্যাকটেরিয়াটার মাধ্যমেও অনেক সময় প্রস্রাবে ইনফেকশন হয়। তো যখনই যৌনি পথে লাগে দর্শক, তখনই আপনার এই ইনফেকশনটা ওই ব্যাকটেরিয়ার মাধ্যমে হতে পারে। তো যার কারণে আপনারা অবশ্যই অবশ্যই সামন থেকে পিছনের দিকে টিস্যুটা টিস্যু দিয়ে পরিষ্কার করবেন। দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে আপনার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আর একটা জিনিস দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।